Explore Jobs news with Shafi আপনাদেরকে স্বাগতম। এখানে আমরা নিয়মিত নতুন চাকরি বিজ্ঞপ্তি ভিডিওগুলো দিয়ে থাকি এবং আজকে একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে আমাদের নতুন যে ভিডিও বা যে আপডেটগুলো থাকবে সেগুলো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং আপনারা আমাদের ভিডিওকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন যাতে আমাদের ভিডিও একটু রিচ বাড়ে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকের চাকরির বিষয়টি হলো বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে, যেটি সদর দপ্তর কুর্মিটোলা, ঢাকাতে। এখানে টোটাল 12টি পদে 200-রও বেশি মানুষ, 200-রও বেশি জনবল নিয়োগ দেওয়া হবে 12টি পদে। সে পদগুলো হলো সহকারী পরিচালক পদ সংখ্যা 2টি, নিরাপত্তা কর্মকর্তা 23টি, তারপরে হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা 5টি, নিরাপত্তা অধীক্ষক মহিলা 1টি, নিরাপত্তা অধীক্ষক পুরুষ 6টি, নিরাপত্তা অধীক্ষক 22টি, নিরাপত্তা অপারেটর 32টি, নিরাপত্তা অপারেটর পুরুষ 2টি, নিরাপত্তা অপারেটর মহিলা 2টি, সশস্ত্র নিরাপত্তা প্রহরী 85টি, জুনিয়র নিরাপত্তা অপারেটর 11টি, নিরাপত্তা প্রহরী 19টি। এরকম করে মোট 220টি, অর্থাৎ 200-রও বেশি পদে 220টি জনবল নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষতে। এটি আবেদন শুরু হবে, আবেদন পূরণ ফি জমাদানের তারিখ শুরু হবে 3 জুন 2025 সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 29 জুন 2025 বিকাল 5টা। আবেদনটি শুরু হয়ে গেছে, আপনারা যত শীঘ্রই সম্ভব আবেদন করে ফেলবেন। এর যে লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চেক আপ করে নিতে পারবেন। আর যত দ্রুত সম্ভব আপনারা আবেদন করে নেবেন, কারণ দেরি হলে পরে নানান ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। এবং এখানে আরও নানান ধরনের কিছু বিষয় রয়েছে, যেমন ছবির বিষয় বা আরও কিছু বিষয় রয়েছে। এগুলো আপনারা একটা কম্পিউটার দোকানে বা আপনারা যদি নিজেরাও করতে চান নিজেরাও করতে পারবেন। আর বিস্তারিত যে সকল তথ্য আপনাদের দরকার সেগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই পিডিএফ কপিটা পেয়ে যেতে, এটা পেয়ে যাবেন, ছবি পেয়ে যাবেন, প্লাস এর আরও নানান তথ্য পেয়ে যাবেন। তো আপনারা দ্রুত আবেদন করে ফেলেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কুর্মিটোলাতে যে সদর দপ্তর রয়েছে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।